এই পৃথিবীতে ব্যবসা অনেক ধরনের আছে, এদের মধ্যে কোন ব্যবসা আপনার জন্য লেখা আছে তা কিন্তু আপনি জানেন না। কিন্তু বুঝবেন কিভাবে আপনার কোন ব্যবসা ভালো চলবে? চাইলে জ্যোতিষীর কাছে যেতে পারেন, কিন্তু আপনি যদি আপনার সিক্স সেন্সটা একটু ভালো করে কাজে লাগাতে পারেন তাহলে আপনি নিজের থেকেই বুঝতে পারবেন আপনার জন্য কোন ব্যবসা ভালো হবে। কিন্তু কাজে লাগাবেন কিভাবে, এটা একটা কঠিন প্রশ্ন। তবে আপনাকে একটা কথা আমি বলতে পারি, দেখবেন যে ব্যবসার ভিডিও আপনি দেখতে পছন্দ করেন, যে ব্যবসাটা আপনার মনকে নাড়া দেয়, এই ব্যবসাটা আমি করতে পারবো, সেই ব্যবসাটাই আপনার জন্য লেখা আছে। এর জন্য আপনাকে বহুদিন ধরে তপস্যা বা ধ্যান করতে হবে না। আপনার আত্মা কোন ব্যবসার কথা বলতে চাইছে সেটা আগে জানুন। এইবার ভিডিওটা খুব মনোযোগ সহকারে, যত্ন সহকারে সম্পূর্ণ দেখুন। তারপর দেখুন তো আপনার আত্মা কি বলছে। তবে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনার আত্মা আপনাকে কি বলছে।
তো বন্ধুরা, আজকে হাজির হয়েছি আরও একটা নতুন ব্যবসার আইডিয়া নিয়ে, এবং যে ব্যবসার আইডিয়াটা বলতে পারেন একদম দুর্দান্ত ব্যবসা। তার কারণ আপনি যদি বাড়িতে আপনার খুঁজে দেখেন, আপনি বাড়িতেও কিন্তু ওই প্রোডাক্টটা পাবেন এবং প্রত্যেকটা জায়গাতে, দোকান হোক সেটা বা যে কোনো জায়গাতেই আপনি যান না কেন ওই প্রোডাক্টটা পাবেন। দুর্দান্ত একটা ব্যবসা, আপনি যদি কাজে লাগাতে পারেন এই ব্যবসাটাকে, সেটা শহর হোক বা গ্রাম হোক, একেবারে চুটিয়ে চলবে সেই ব্যবসা। এই ব্যবসাতে কিন্তু দু ধরনের মেশিন রয়েছে, সেটা আপনার ইনভেস্টমেন্টের ক্যাপাসিটি অনুযায়ী নির্ভর করবে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনার ইনভেস্টমেন্টটা একটু কম রয়েছে, অর্থাৎ খুব বেশি হাতে পয়সা কড়ি নেই, সেক্ষেত্রে আপনি সেমি অটোমেটিক মেশিন নিয়েও শুরু করতে পারেন। আর যদি মনে হয় যে আপনার একটু পয়সা রয়েছে এবং আপনি একটু ভালো ইনভেস্টমেন্ট করে করতে যাচ্ছেন, যদিও বা কোম্পানির পক্ষ থেকে ব্যাঙ্ক লোনের অফার রয়েছে, অর্থাৎ ব্যাঙ্ক লোন করে আপনি মেশিন কিনতে পারবেন এবং সেই মেশিনের আপনার প্রতি মাসে মাসে ইএমআই হিসাবে ব্যাংকে আপনি জমা করে দিতে পারবেন। সুতরাং বুঝতে পারছেন এতটা বড় সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি কোম্পানির পক্ষ থেকে আরও বেশ কিছু অফার টফার সব কিছুই রয়েছে, সবটাই আমরা জেনে নেব যে আমাদের সঙ্গে রয়েছেন ম্যাডাম, ম্যাডাম সবটাই বলবেন। তো ম্যাডাম আজকে কোন ব্যবসার ব্যাপারে বলবেন সেটা যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন।
নমস্কার, আমি রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রি কোম্পানির তরফ থেকে মাহি বলছি। আজকে আমি যে বিজনেস সম্বন্ধে আপনাদের বলতে চাইছি সেটা আমাদের মার্কেটে কিন্তু হিউজ একটা ডিমান্ডেবল মেশিন। তো এটা আপনার মানে আমাদের আপনি জানেন যে প্লাস্টিক বন্ধ হওয়ার ক্ষেত্রে তো আপনার নন ওভেন যেটা বলা হয় টিস্যু ব্যাগ, সেই ব্যাগগুলো কিন্তু এই মেশিন থেকে আপনি তৈরি করতে পারবেন। এই মেশিনটা আপনার দু ধরনের আছে, একটা সেমি অটোমেটিক, একটা হচ্ছে অটোমেটিক। তো এবার কাস্টমারের বাজেট অনুযায়ী মেশিনটাকে দুটো মানে সেমি অটোমেটিক অটোমেটিক মানে করা হয়েছে।
আচ্ছা, আপনার সেমি অটোমেটিক যেমন মেশিন রয়েছে আমরা দেখতে পাচ্ছি একদম পাশেই রয়েছে, সেমি অটোমেটিক মেশিনটা কিনতে পারবেন। পাশাপাশি ফুললি অটোমেটিকের মেশিনের ভিডিও এর আগে আপনারা দেখেছেন, কারণ আমার চ্যানেলে সব থেকে বেশি নন ওভেন ব্যাগের ভিডিও আপনারা দেখেছেন। পাশাপাশি ফুললি অটোমেটিক মেশিনে যদি বলি, আপনারা ফুললি অটোমেটিক মেশিন এই পিছনেই রয়েছে, আমার পিছনেই এখানে একটা রয়েছে, প্লাস ওইখানে একটা রয়েছে, মোটামুটি অনেকগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই তো?
একদম।
অর্থাৎ আপনাদের কাছে মেশিন যদি কেউ মনে করেন যে তার হাতে পয়সা রয়েছে, পয়সা নিয়ে যদি বলেন যে আমি মেশিন কিনবো, সে চাইলে সেই দিনে নিয়ে এসেই মেশিন নিয়ে চলে যেতে পারবেন।
হুম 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 হ্যাঁ, হ্যান্ড টু হ্যান্ড মেশিন নিতে পারবেন। দেখুন, এই বিজনেসটা এমন একটা বিজনেস যে মানে মার্কেটে কোনোদিন বন্ধ হবে না। আপনারা জানেন যে প্লাস্টিক বন্ধ হয়ে গেছে বলে তবুও সব জায়গাতে বন্ধ হয়নি, চলছে। কিন্তু নন ওভেন আমাদের প্রচুর সেল হয় আর প্রচুর বিক্রিও হয়, কারণ মার্কেটে এতটাই ডিমান্ড আছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাস্টমার আসে, ভিজিট করেন, হ্যান্ড টু হ্যান্ড মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, হ্যান্ড টু হ্যান্ড আমরা পারচেস করিয়ে দিই।
আচ্ছা, নন ওভেন ব্যাগের মেশিনের ভিডিও এর আগে তো আমার চ্যানেলে দেখেছেন, যদি না দেখে থাকেন সেক্ষেত্রে প্লে লিস্টে গিয়ে নন ওভেন ব্যাগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। দেখবেন সেখানে মেশিন চলছে। অর্থাৎ আমি বলতে চাইছি যে একটা বেশ বড় মেশিন, যে মেশিনটা দেখে হয়তো আপনি ভয় পেয়ে যাবেন যে বাবা এত বড় মেশিন আমি চালাবো কি করে। সেই ক্ষেত্রে আপনি তাদের দর্শক বন্ধুদের কীভাবে আশ্বস্ত করবেন যে তারা কি চালাতে পারবে, ভয় পেয়ে যাবেন না তো?
হুম হুম একদম। না না না, এমন কোনো ব্যাপার না। সেমি অটোমেটিক নিয়ে কেউ যদি চালাতে চায়, দেখুন একটা পাঞ্চিংয়ের ব্যাপার থাকে, যেটা হচ্ছে আপনার পাঞ্চ অটোমেটিক হাতে পাঞ্চ করলে ওটা একসাথে আপনার মিনিমাম ধরুন একশোটা মতো ব্যাগ আপনার পাঞ্চ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সিলিং মেশিন, তো এটাতে সিল করা যায়, যে পাশে সেলাইটা থাকে ওটাতে আপনার সিল করা যায়। বাকি একটা কাটিং মেশিন থাকে। তো ইজিলি ব্যাপার, সেমি অটোমেটিক চালানো কোনো একটা মানে হার্ডওয়ার্কের ব্যাপার না। আর কেউ যদি অটোমেটিক নিতে চায় সেক্ষেত্রে তো কোনো কিছু মানে আপনার দরকারই পাচ্ছে না, একজন অপারেটর হলেই হয়ে যাবে। আর বাকি আমাদের যে টেকনিশিয়ান আছে সে গিয়ে আপনাকে ইনস্টলেশন, প্রোডাকশন ক্যাপাসিটি কীভাবে করতে হবে, কেমনভাবে কাটবেন, এ টু জেড রোল কীভাবে দেবেন, সমস্ত কিছু আপনাকে ট্রেনিং দিয়ে দেবে আপনার বাড়িতে গিয়ে।
আচ্ছা, তার মানে বলছেন যে আপনার যেহেতু সবটাই ট্রেনিং দিয়ে দেবে, অর্থাৎ দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন, পাশাপাশি আপনারাও যখন মেশিন কিনবেন মিলিয়ে নেবেন, বাড়িতে গিয়ে কিন্তু মেশিন ইনস্টলেশন করবে, পাশাপাশি কোথায় কীভাবে আপনার যে যদি আমি বলি যে নন ওভেন ফেব্রিকগুলো রয়েছে সেগুলো সাজাতে হবে বা কীভাবে রোল করতে হবে সেটাও সবটাই শিখিয়ে দেবে।
হুম হুম হুম
এবং তারপর মেশিন চালানো যদি একটা বাটনের কাজ, কারণ এর আগে তো আপনারা দেখেছেন যে একটা জাস্ট বাটন প্রেস করলেই কিন্তু মেশিন চলতে শুরু হবে, খুব একটা কোনো হেডেকের কিচ্ছু নেই বা ঝামেলারও কিছু নেই। আর স্পেস যদি ওখানে একটু বেশি লাগে তো সেক্ষেত্রে স্পেসের ব্যাপারে আপনি একটু দর্শক বন্ধু যদি বলেন।
হ্যাঁ, স্পেস যদি বলেন, আপনার সেমি অটোমেটিকের জায়গা লাগছে মোটামুটি আপনার ধরুন দশ বাই বারো একটা জায়গা, তাতে হয়তো পনেরো হতে পারে, কারণ র মেটেরিয়ালও তো রাখবেন, সেক্ষেত্রে আপনার দশ বাই পনেরো বা দশ বাই দশ ঘর হলে আপনার হয়ে যাবে। কেউ যদি অটোমেটিক নেয়, অটোমেটিকে দুটো শেপে বসানো যায়, একটা হচ্ছে এল শেপে, একটা হচ্ছে আই শেপে। মানে সেক্ষেত্রে আপনার হাজার বা বারোশো স্কোয়ার ফিট রুম লাগবে একটা, কারণ হচ্ছে মেশিনটা অনেকটা বড়, র মেটেরিয়াল রাখবেন, তো তার জন্য হাজার বারোশো মানে হাজার থেকে বারো বারোশো স্কোয়ার ফিট জায়গা হলেই হয়ে যাবে।
অনেকটা বড় একদম। আচ্ছা, যদি আপনার হাজার বা বারোশো স্কোয়ার ফিটের জায়গা থাকে বা আপনি ভাড়া নিতে চান সেক্ষেত্রে আপনি ভাড়া নিয়েও শুরু করতে পারেন।
হুম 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 একদম।
তবে এখানে কিন্তু প্রফিটটা অনেকটা বেশি। আমি যদি প্রফিটের ব্যাপারটা যদি একটু বলি যে এখানে কীরকম কি প্রফিট করতে পারবে, মোটামুটিভাবে একটা বড় মেশিন যেহেতু এখানে নিয়ে যদি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন সেটা যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন।
হুম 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 দেখুন, ইনকামের কথাটা যদি আপনি বলেন, তার আগে আমি বলে দিই ইলেকট্রিকের ব্যাপারটা।
একদম।
ইলেকট্রিকে আপনার সেমি অটোমেটিকে কিন্তু বাড়ির লাইনেই আপনি চালাতে পারবেন। অটোমেটিক হলে আপনার ফোর ফর্টি লাইন লাগবে, টু টোয়েন্টিতে একটু অসুবিধা হবে, বাট চালাতে পারবেন, কারণ প্রোডাকশানটা আপনার তখন একটু লো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো ফোর ফর্টি লাইনটা আপনাদের বেস্ট।
আর যদি আপনারা বলে মার্কেটিং বা আপনার প্রফিটেবল যেটা বলছেন, আপনার হচ্ছে আপনার ফেব্রিক, ফেব্রিকটার কোয়ালিটি আছে আপনার আঠেরো জিএসএম এর আছে, তারপরে হচ্ছে আপনার আইটিসি কোয়ালিটি বিভিন্ন রকমের আছে। তো আপনারা কোন কোয়ালিটির নিচ্ছেন তার উপর ডিপেন্ড করে। তাও আমি প্রাইসটা বলে দিচ্ছি, আপনার মোটামুটি ধরুন আপনার নব্বই থেকে একশো কুড়ি টাকা পার কিলোতে আপনার পড়ছে। এবার হচ্ছে যে যেটা আপনার রোল বলছেন, রোলগুলো, হ্যাঁ রোলগুলো যেটা বলছেন, রোলের প্রাইস একটু বেশি হয়।
প্রোডাকশন, হ্যাঁ।
ফেব্রিকটা নিচ্ছেন তো ফেব্রিকটা দেখে নিলে সেক্ষেত্রে আমরা র মেটেরিয়াল নিয়েও কথা বলে নেবো। আমাদের কোম্পানিতে ভিজিট করলে র মেটেরিয়াল ডিপার্টমেন্ট আছে, টোটালি উনি ওইগুলোই দেখে। তো আমি কথা বলিয়ে দেবো তার সাথে, আপনি বাকি র মেটেরিয়াল নিয়ে কথা বলে নেবেন।
আচ্ছা, বা তার মানে বলছেন যে শুধুমাত্র মেশিন নয়, পাশাপাশি মেশিনের যে র মেটেরিয়ালস সেটাও আপনাদের থেকে সারা বছর পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা, এবারে প্রোডাকশান যদি আসি, প্রোডাকশান কিন্তু এখানে হিউজ পরিমাণে হয়, সেটা আমরা এর আগে ভিডিওতে দেখেওছেন, প্রচুর পরিমাণে প্রোডাকশান হয় এবং মেশিনের স্পিড কমানো বাড়ানো যায়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
আপনি একদম হাই স্পিডে মেশিন চালাতে পারেন, মেশিনে কোনো রকম হেডেক নেই বলতে পারেন, দুর্দান্তভাবে চলবে।
একদম।
তো প্রোডাকশান কত কি পার কেজিতে, কত কেজি হবে
আপনার পার কেজিতে যদি বলেন, আমি পার আওয়ারে বলে দিচ্ছি আপনি, বা এইট আওয়ার্সে বলে দিচ্ছি, আপনার ধরুন আপনার চারশো থেকে পাঁচশো কেজি পার মান্থলি আট ঘন্টায় আপনি মেশিন চালালে আপনি প্রোডাকশন করতে পারছেন।
পার আওয়ারে যদি বলেন? হ্যাঁ, পার কেজি নয়।
আর সেমি অটোমেটিকে যদি বলেন আপনার পঞ্চাশ থেকে ষাট পিস আপনার প্রোডাকশন হবে। কারণ যেহেতু এটা সেমি অটোমেটিক, তো হাতের উপর ডিপেন্ড করছে বা সেলাই যেটা করছেন তার উপর ডিপেন্ড করছে, তাই তার প্রোডাকশন ক্যাপাসিটিটা কম। কিন্তু আপনি ডাব্লু কাট, you কাট সমস্ত কাটই কিন্তু এর মধ্যে করতে পারবেন, শুধু ডাই চেঞ্জ হবে।
অর্থাৎ আমার ডাই চেঞ্জ করে যেহেতু এটা চেঞ্জ করতে হবে, তাই এটা পুরোপুরি ম্যানুয়াল ব্যাপারটা ডিপেন্ড করছে, অর্থাৎ আপনার ম্যান পাওয়ার কতটা রয়েছে, আপনার ক্যাপাসিটি কীরকম আস্তে আস্তে বাড়াচ্ছে, সেটা তার অনুযায়ী ডিপেন্ড করবে সেমি অটোমেটিক মেশিনের প্রোডাকশান।
হ্যাঁ। হুম
আর যেটা হচ্ছে ফুললি অটোমেটিক, সেখানে বলছেন কত কেজি বললেন?
হুম। আপনার ফুললি অটোমেটিকে দেখুন, আমি প্রাইসটাও তার সাথে বলে দিই। সেমি অটোমেটিকের প্রাইস আপনার দু লাখ পড়ছে, সেটা ডিসকাউন্ট হয়ে যাবে, মেশিনের উপর ভ্যারি করে ডিসকাউন্ট হবে।
আচ্ছা
আর অটোমেটিক আপনার ন লাখ থেকে ছাব্বিশ লাখ আছে, যেমন B seven hundred, C seven hundred model অনুযায়ী আলাদা আলাদা আছে, আর তার প্রোডাকশনও আলাদা আলাদা কিন্তু আছে।
আচ্ছা, প্রোডাকশন ক্যাপাসিটি আলাদা রয়েছে। আচ্ছা, তার মানে এখানে প্রোডাকশানটাও কিন্তু ভ্যারি করছে।
একদম একদম।
আপনি কত বলছিলেন জানো, চারশো থেকে পাঁচশো কেজি মোটামুটি।
আপনার আচ্ছা মোটামুটি চারশো থেকে পাঁচশো কেজি স্যার।
তারপরে চারশো থেকে পাঁচশো কেজি বলতে পারেন শুরু, তারপর থেকে আরও আপনি বেশিও প্রোডাকশান করতে পারবেন।
হ্যাঁ, আরও বেশি প্রোডাকশন আপনি করতে পারবেন।
একদম।
দেখুন টু শিপেও আপনি মেশিন চালাতে পারবেন। এবার আপনি কতক্ষণ মেশিনটা চালাচ্ছেন তার উপরেও ডিপেন্ড করছে।
আচ্ছা, মোটামুটি কি আপনার মেশিন অনেকক্ষণ চালানো যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নর্মালি লোকজন আট থেকে দশ ঘন্টা মেশিন চালান, কিন্তু মনে করুন কেউ হয়তো মনে করলেন যে তার প্রোডাকশান বেশি বাড়াতে হবে অনেকটাই, তিনি হয়তো দু শিফটে লোকজন রেখে কাজ চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনার যদি সে মোটামুটি ষোলো ঘন্টা মেশিন চালায় তাও চালাতে পারবেন।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, তো সবটাই জানা হলো মোটামুটিভাবে যে এরপরতেও যদিও নন ওভেন ব্যাগ যেহেতু একটা হাজার একটা প্রশ্ন থেকে যায়, তো সেই প্রশ্ন যদি থেকে যায় সেক্ষেত্রে আপনারা চাইলে ম্যাডামকে ফোন করতে পারেন, কারণ আমরা এমনটা হতে পারে যে আমি যেগুলো জিজ্ঞাসা করলাম সেইগুলোই ম্যাডাম উত্তর দিলেন, পাশাপাশি আপনি যেগুলো জিজ্ঞাসা করছেন বা আপনার যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু জানতে গেলে ম্যাডামকে একটু ফোন করতে হবে।
হুম
মোটামুটিভাবে অনেকটাই বলা হয়েছে, কারণ ইলেকট্রিসিটি কতটা লাগবে, স্পেস কতটা লাগবে সবটাই বলা হয়েছে। এবার আমি আসি ব্যাংক লোনের প্রসঙ্গটা। আমি বলেইছিলাম প্রথমের দিকে যে কোম্পানির পক্ষ থেকে কিন্তু ব্যাংক লোন করিয়ে দেবেন এবং আপনি চাইলে ব্যাংকে মাসে মাসে ইএমআই দিয়েও কাটিয়ে নিতে পারবেন।
হুম হুম
অর্থাৎ ব্যবসা করাটা কিন্তু এখন অনেক সহজ কাজ।
হুম
তো ব্যাংক লোনের ক্ষেত্রে আপনারা কি করবেন যদি একটু বলে দেন দর্শক বন্ধুদের জন্য।
ব্যাংক লোনে দেখুন, সবারই তো বাজেট আর আপনার ন লাখ বা দশ লাখের থাকে না, তো সেক্ষেত্রে আমরা ব্যাংক কোটেশন দিয়ে থাকি, প্রজেক্ট রিপোর্ট দিয়ে থাকি, সেটা আপনার ব্যাংক থেকেই আপনি লোনটা অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন, লোনের জন্য মিনিমাম আপনার দু তিন মাস টাইম লাগতেই পারে, তো আগে থেকে আপনার লোনের জন্য যদি কথা বলেন তাহলে আমরা ব্যাংক কোটেশন দিয়ে দেবো, আপনি জমা করুন, তারপরে আপনি মেশিন সম্বন্ধে কথা বলুন। আর সেমি অটোমেটিকের তো আপনার দু লাখ বাজেট যদি আমি বলে দিয়েছি, তো সেটা কম হয়ে যাবে, মোটামুটি ধরুন ওই এক আশি মতো চলে আসবে আপনার।
আচ্ছা, আর যেহেতু ফুললি অটোমেটিক মেশিনের বাজেটটা একটু বেশি, তাই ফুললি অটোমেটিক মেশিন যদি বসাতে চান আমি বলবো যে ফুললি অটোমেটিক মেশিন বসানোটাই সবথেকে ভালো, কারণ প্রচুর প্রোডাকশান পাওয়া যায় এবং আপনি যে পরিমাণ ডিমান্ড রয়েছে সেই ডিমান্ডটা ফুলফিল করতে পারবেন এবং আপনি চোখে অনেকটা টাকা মাসের শেষে দেখতে পারবেন।
হুম হুম হ্যাঁ হুম একদম
কারণ নন ওভেন ব্যাগের মেশিন বসিয়ে যদি আপনি সঠিকভাবে কাজকর্ম করে ভালো প্রোডাকশান করতে পারেন, আপনি কিন্তু এখানে অনেকটা টাকা ইনকাম করতে পারবেন। আমি এক্স্যাক্ট ফিগার বলবো না, কিন্তু এখানে অনেকটা টাকা ইনকাম করা যায়। কারণ কেজিতে আপনি ধরুন নব্বই টাকা করে কেজি কিনছেন, তাই তো?
একদম। হুম হুম হুম
নব্বই টাকা যদি কেজি কেনা হয়, ওইটা বিক্রি হচ্ছে কত টাকা করে
মার্কেটে দেখুন পার পিস হিসাবে হচ্ছে কি না বাকি আপনার কেজিতে হিসাবে হচ্ছে, যেমন হচ্ছে আমাদের কলকাতাতে যেটা চলছে আমাদের পার পিসেও এক টাকা করে হয় বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
বিক্রি হচ্ছে পার পিসে? কিন্তু কোনো কোনো শপিং মল একটু বড় সাইজের ব্যাগগুলো পাঁচ টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে, ঠিক আছে?
একটু বড় সাইজের, একদম পাঁচ টাকা সাত টাকা আট টাকা এরকম করে হচ্ছে।
হ্যাঁ, যেহেতু আপনি হোলসেলে বিক্রি করবেন, আমি অতটা জায়গাতেও যাব না, এখানে কিন্তু আপনি কেজিতে অনেকটা প্রফিট পাবেন এবং আপনি ক্যালকুলেশন করে দেখতে পারবেন যে আমি আপনাকে বলবো যেহেতু আপনি ব্যবসা করবেন, এত বড় একটা ব্যবসা, তাই আপনি পাশাপাশি এলাকাতে একটু খোঁজ নিয়ে নেবেন যে কীরকম কী তার আপনার ফিনিশ প্রোডাক্টটা বিক্রি হচ্ছে এবং র মেটেরিয়ালসের তো দাম বলেই দিলেন, পাশাপাশি র মেটেরিয়ালসের আরও কত কী রয়েছে, কী কী ভ্যারাইটিস রয়েছে সবটাই দেখতে পাবেন এবং সমস্ত জিনিসটা নিয়েই কিন্তু আপনি কাজ করতে পারবেন।
হুম হ্যাঁ
এবারে যদি কোম্পানিতে ভিজিট করেন সেক্ষেত্রে আপনারা র মেটেরিয়ালসের কোয়ালিটি সম্পর্কে দেখিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটি হিসাবেই বলে দেবো, আমি মার্কেটিংটাও বলে দিই। মার্কেটে এতটাই ডিমান্ড আছে ব্যাগগুলো, দেখুন আপনাদের ওখানে মুদিখানার দোকান আছে, ওষুধের দোকান আছে, বাকি যাবতীয় সব জায়গাতে কিন্তু এই ব্যাগগুলো চলছে। আর আমাদের হোলসেলারের নাম্বার আপনাকে প্রোভাইড করে দেবো, বাকি রেডি প্রোডাক্টের কাস্টমারেরও নাম্বার দেবো। তো সেলের জন্যও আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে আমরা সেলটা কোথায় করব, তার আইডিয়াও আমরা দিয়ে দেবো।
একদম তাই, তার মানে আপনার সেলটাকে নিয়ে খুব একটা ভাবতে হচ্ছে না, তার মানে সমস্তটাই আশা করা যায় মিটে যাচ্ছে।
একদম।
এবং আমি ম্যাডাম বলে দিয়েছেন যে এই মেশিনটা চালাতে গেলে যদি আপনি ফুললি অটোমেটিক মেশিন নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফোর ফোরটি লাইন নিতে হচ্ছে, আদারওয়াইজ কিন্তু এই ছোটো মেশিনটা চালানোর ক্ষেত্রে কিন্তু আপনাকে টু টোয়েন্টি লাইন হলেই হয়ে যাবে।
হুম।
বাকি আশা করছি সমস্ত প্রশ্নেরই উত্তর আপনি পেয়ে গেছেন। যদি এরপরেও প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে ম্যাডামকে কল করতে পারেন। নিউ ইয়ারে কি অফার রয়েছে যদি একটু বলেন।
দেখুন, অফার বলছি আমি, আমি প্রাইসটা কম বলেই দিয়েছি অলরেডি সেমি অটোমেটিকে। কেউ অটোমেটিক মেশিনটা যদি নিতে চায়, ইনস্ট্যান্ট বুকিংয়ে আমাদের তার সাথে একটা মেশিন ফ্রি আছে, যে কোনো একটা এক লাখের মেশিন আপনারা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, আমার দুর্দান্ত অফার দিচ্ছেন বলতে পারেন যে একটা সাথে আপনি এক লাখ টাকার যে কোনো একটা মেশিন কিনতে পারেন।
হুম, একদম একদম।
এখানে হাজার একটা মেশিন রয়েছে, আপনি চাইলে পছন্দসই মেশিন নিয়ে গিয়ে ব্যবসাটা করতে পারবেন।
হ্যাঁ, একদম একদম। আমাদের স্টক আপনি একবার দেখে নিন, বিভিন্ন আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল অনেক মেশিন আছে। তো যে কোনো আপনি এক লাখের একটা মেশিন আপনি আমাদের ফুললি অটোমেটিক মেশিনের সাথে আপনি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা অনেকে হয়তো আসতে চাইছেন, যদি একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবেন তারা।
অ্যাড্রেস হচ্ছে আমাদের রাজারহাট বাবলাতলা, আপনার নিয়ারেস্ট এয়ারপোর্টের কাছে আমাদের কোম্পানি। স্ক্রিনের দিয়ে আমাদের নাম্বার আছে, আপনি কল করলে আমরা কিভাবে আসতে হবে গাইড আপনাকে লোকেশন অ্যাড্রেস সমস্ত কিছু আমি দিয়ে দেবো। তবুও আমি আপনার বাস থ্রুটা বলে দিই, কেউ যদি শিয়ালদা থেকে আসেন দুশো সতেরো বাস ধরে নেবে, কেউ যদি ভাবেন যে আপনি হাওড়া থেকে আসবেন এল দুশো আটত্রিশ বাস ধরে কৈখালি চলে আসবেন, কৈখালি থেকে আপনি অটো বা বাস দুটোই পেয়ে যাবেন। আর কেউ যদি আপনার বালি স্টেশন বা আপনার এক নম্বর থেকে আসে ডিরেক্ট বাস পেয়ে যাবেন।
আচ্ছা, যাই হোক, সেক্ষেত্রে যদি সমস্যা হয় আপনাদেরকে বলবো যে অবশ্যই ম্যাডামকে কল করে নেবেন, ম্যাডাম একদম পুরোপুরি গাইড করে দেবেন। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন যদি একটু বলেন।
হ্যাঁ, একদম। দেখুন, যারা বাড়িতে বসে আছেন ভাবছেন কোনো রকম একটা বিজনেস আপনারা করতে চাইছেন বাট বাজেট আপনাদের কম আছে, তো কম বাজেটের মধ্যেও কিন্তু আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল আছে। তো কুড়ি পঁচিশ হাজারের মধ্যেও আমাদের কিন্তু বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়। তো আপনারা ভিজিট করুন, আমাদের সাথে কথা বলুন, বিজনেস সম্বন্ধে আইডিয়া নিন। আর বাড়িতে বসে থাকলে তো কোনো কিছু হয় না, তার জন্য ভিজিট করতে হবে। স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি সমস্ত কিছু আপনাদের গাইডেন্সই দিয়ে দেবো। Thank you.